আচ্ছা, বিডিও অফিসে আপনাকে দেখা যাচ্ছে, কি কাজে এসেছেন একটু বলবেন?
আমি তো এসছি SIR এর হিয়ারিংয়ের জন্য।
হয়ে গেল কি?
হিয়ারিং হয়ে গিয়েছে, কিন্তু এইগুলো তো অযথা হয়রানি মানুষকে।
কি রকম হয়রানি একটু বলুন।
কীরকম হয়রানি, সব কিছুই ঠিক আছে, বলছে মোর দেন সিক্স পার্সেন্ট। আমরা মা বাবার পাঁচটা সন্তান আছি, আমার বড় ভাইয়ের দুই ভাইয়ের দুটো সন্তান আছে, তারা দাদু হিসেবে লিঙ্ক করিয়েছে, অথচ বলছে যে চা সাতজনই ওনার সন্তান বলে আমাদের আবার হিয়ারিংয়ে আসতে হবে। বর্তমানে যা চলছে মানুষকে শুধু হয়রানি করছে, আর কোনো কিছুই না।
আচ্ছা, প্রবলেম
কারণটা হচ্ছে যে central government, state bank, state government কেউই মানুষের জন্য কোনো কিছু করে না, শুধুমাত্র নিজেদের ভুলগুলো, নিজেদের ঘাটতিগুলো ঢাকার কারণে মানুষকে যেন বিভিন্ন রকমভাবে ব্যস্ত করে রাখা যায়। এই ব্যস্ত করে রাখার জন্য এক এক সময় কখনো আধার, কখনো ভোটার, কখনো এই কার্ড, কখনো সেই কার্ড, এইগুলো এইগুলোতে মানুষকে ব্যস্ত করে রাখছে।
এই ঝামেলাটা না হলে তো চাইবে যে রাস্তা করে দাও,
মানুষ যেন সরকারের দিকে কথা না বলতে পারে, প্রশ্ন না তুলতে পারে বিভিন্ন কারণে। এই কারণে হ্যাঁ, মানুষ যেন মানে বিধিব্যস্ত হয়ে থাকে নিজেকে বাঁচানোতে, মানে সরকারকে যে প্রশ্ন করবে সে সময়টা যেন মানুষ না পায়, এই জন্যই এগুলো সব করছে।
রাস্তাটা কেন পাকা হয়নি?
মানুষের শুধু হয়রানি, কোনো কিছুই না, ব্যাস এটাই, আর কিছু বলার নেই।
তা আপনারা শুনলেন কি বললো। তো এইরকম হয়রানি আমাদেরকে হতে হচ্ছে। আর এই হয়রানির জন্য দেখুন আমার চটি ছিঁড়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। মানুষ বলে না যে জুতো ক্ষয় হয়ে যায়, তো আমারও জুতো ক্ষয় হয়ে গেছে। দেখুন হেঁটে হেঁটে জুতো ক্ষয় হয়ে গেছে এই কাগজপত্রের কাজে। তো এই দেখো প্রচুর লোকজন জমা হয়ে আছে ওই দিক থেকে। এই দিকে দেখো, এই দেখো প্রচুর লোকজন।